আমাদের মরহুম ইয়াকুব ভাই অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আমরা যখনই কোনো অনুষ্ঠান বা সাংবাদিকতায় প্রবাসীদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতাম বা মিটিং করতাম, উনি আমাদেরকে ভালো পরামর্শ দিয়েছেন। তো আজকে উনি চলে যাওয়া, আমরা মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করেন। ওনার প্রবাস জীবনে অনেক কিছু এখানে করে গিয়েছেন, রাজনীতিক, সামাজিক, সাংবাদিকতায় সবকিছু মিলিয়ে উনি একজন ভালো মনের মানুষ ছিলেন। ওনার অজান্তে যদি প্রবাসীদের কাছে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, আমি বাংলাদেশ প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। নিজ গুণে আপনারা তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে যারা আয়োজন করেছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, এমন একজন ব্যক্তিকে এই স্মরণ সভায় স্মরণ করার জন্য। আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করুক এবং যারা আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
মরহুম মোহাম্মদ ইয়াকুব ভাইর আলোচনা শুনলাম। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, ভিক্ষা চাই, আমরা যা কুছ তেলাওয়াত করলাম তার হাদিয়া নিয়া তোমার বান্দার রুহে পৌঁছাই দাও। أنفسنا وإن لم تغفر لنا وترحمنا.